জীবনে চলার পথে যদি জীবনের সঙ্গীটা ভালো হয় তাহলে জীবনের চলার পথটা খুব ইজি হয়ে যায়, এবং সঙ্গীর সাথে যদি মনের মিলটা হয় তাহলে জীবনে চলার পথটা স্বর্গ হয়ে ওঠে। তেমনই যদি জীবনে চলার পথে সঙ্গী ভালো না হয় বা সঙ্গীর সাথে মতবিরোধ হতে থাকে তখন জীবনের পথটা ঠিক হেলে পরিণত হয়। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'SDiaries। একটা নতুন সন্ধ্যায় তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। সকাল সকাল উঠে এত সব গুছিয়ে বসেছে হাজব্যান্ড মশাই। তোমরা ভাববে কিসের পার্ট, কি অ্যাসেম্বল করছে। এটা হচ্ছে একটা antique piece wall clock assemble করছে আমার হাজব্যান্ড। এটা আমরা রিসেন্টলি পুরী থেকে পারচেজ করে নিয়ে এসেছি। বহুদিনের ইচ্ছা ছিল ঘরে একটা খুব সুন্দর দেখতে একটা অ্যান্টিক আর যেটা একটু ইউনিক হবে এরকম একটা ওয়াল ক্লক ঝুলিয়ে রাখবো, কিন্তু কিনবা হয়েই উঠছে না। যতই দেখছি সেটাই যেন কমন লাগছিল। তো পুরীতে এটা দেখার পর এত আনকমন লাগলো আর এত অ্যান্টিক লাগলো, মনে হলো এটাই পারচেজ করাটা বেস্ট হবে আমাদের ঘরের জন্যে। ওয়াল ক্লক অনেকই আছে আমাদের ঘরে, বাট খুব সুন্দর বা অ্যান্টিক টাইপের জিনিস ছিল না। এরকম একটা আমার অনেক দিনের কেনবার ইচ্ছা ছিল, একটু কাঠের হবে, একটু অ্যান্টিক দেখতে হবে। তো এটা না বেসিক্যালি হচ্ছে একটা ডিয়ার, মানে একটা হরিণ, হরিণের চেস্টের মধ্যে ঘড়িটা রয়েছে আর চারিদিকটা কাঠের কাজ। এটা অ্যাসেম্বল করার পর টাঙিয়ে রেখেছি, বাট সেটার আর ক্লিপ নেওয়া হয়ে ওঠেনি দুর্ভাগ্যবশত। আমি তো পরের ভিডিওতে অবশ্যই শেয়ার করে দেবো। আর হরিণটার বুকের জায়গাটাতে ওরকম ওয়াল ক্লকটা রয়েছে, মাথার দুদিকে দুটো বড় শিং এবং তার মধ্যে দুটো তরবারি ঝোলানো রয়েছে আর নিচে একটা পেন্ডুলাম রয়েছে। অ্যান্ড ওভারঅল গোটা ঘড়িটাকে দেখতে জাস্ট ওয়াও লাগছে। তো যাই হোক, এটা সকালবেলা বসেই আগে অ্যাসেম্বল করছিল, কারণ এটা পুরো পার্ট বাই পার্ট আমরা খুলে নিয়ে এসেছিলাম, না হলে আমরা ওখান থেকে নিয়ে আসতে পারতাম না। বিশাল বড় একটা প্যাকেজিং হয়েছিল অ্যান্ড ওটা নিয়ে আসতে আমাদের প্রচুর কষ্ট হয়েছে। যদিও আমরা ওই বাসে যেহেতু এসেছি তার জন্য আমাদের কষ্টটা অনেকটা কম হয়েছে। কারণ বাসে কি হয়, আমরা শোয়ার বাসে এসেছি, জাস্ট পায়ের কাছে যে রাখার জায়গাটা যেটা থাকে, জিনিস রাখার জায়গাটা, ওখানটাতে আমরা রেখে দিয়েছিলাম আলাদা করে। অ্যান্ড ওটা পুরো আলাদা আলাদা করে পার্ট বাই পার্ট খোলা যায়, পার্ট বাই পার্ট লাগানো যায়, এবং পার্ট বাই পার্ট খুলে ওরা খুব সুন্দর প্যাকিং করে দিয়েছিল। অ্যান্ড ওটা নিয়ে আসার পর আমাদের বলেছিল ছবি তুলে নিয়ে যান, কারণ যখন অ্যাসেম্বল করতে যা বসবেন তখন ছবিটা না দেখলে খুব অসুবিধা হয়ে যাবে। তো ওরকম পার্ট বাই পার্ট খুলে নিয়ে আসা হয়েছিল, নিয়ে হাজব্যান্ড মশাই ঘরে এসে ওটাকে পার্ট বাই পার্ট অ্যাসেম্বল করে। অ্যান্ড অ্যাসেম্বল করার পর জাস্ট ঘরের লুকটাই চেঞ্জ হয়ে গেছে, জাস্ট ওয়াও লাগছে। মানে এটা এতটাই আনকমন, আমি আজ পর্যন্ত কারোর ঘরে এরকম দেখিনি।
যাই হোক, তোমরা পুরী গেলে দেখতে পাও, কিন্তু খুব কম দোকানে পাবে। পুরীতেও যে সব দোকানে পাওয়া যাচ্ছে তা নয়, অনলি বিচ মার্কেটে দুটো দোকানে ছিল, তার মধ্যে একটা দোকানে বার্গেন করে আমরা একটা রিজনেবল প্রাইসের মধ্যে ওটা কিনি। যাই হোক, পরের দিন আমি তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করে দেবো। এখন আমি সকাল সকাল না গাছগুলোতে জল দিচ্ছি। শীতকালে না গাছে বেশি জল দিতে হয় না, গাছগুলো জল না দিয়ে দিয়ে আজ দেবো কাল দেবো করে না একটু শুকিয়ে গেছে। তো আজকে ভাবলাম গাছগুলোতে আগে জল দিই, তারপরে অন্য কিছু করবো। তো এক বালতি জল নিয়ে এসেছি, আর এই ছোটো মগটা ব্যবহার করি আমি গাছে জল দেওয়ার জন্য, খুব সুবিধা হয় গাছগুলোতে জল দিতে। আর গাছের মাটিতে না জল দিতে হয় খুব ধীরে ধীরে আমাদের, তার কারণ হচ্ছে যে হড়হড় করে জল দিয়ে দেবো সেই জিনিসটা তো আমাদের করা যাবে না, যেহেতু ফ্ল্যাট ঘর, তার জন্যে খুব ধীরে ধীরে জল দিতে হয়। নিচে জল পড়ে গেলে সমস্যা, তারপরে জল বেশি পড়ে গেলে উপচে পড়ে গেলে টুপটুপ করে জল পড়তে থাকলে সমস্যা। যেহেতু ফ্ল্যাটে আমরা অনেকটা হাই রিচ বিল্ডিংয়ে রয়েছি ওই জন্যে। আর যদি নিচে হতো বা হয়তো বাগানের মতো হতো, ঘরে থাকতাম, সেক্ষেত্রে না একটা পাইপ নিয়ে জল দিয়ে দিলে খুব সুবিধা হতো, কিন্তু আমাদের কাছে সে ফেসিলিটিটা নেই, তার জন্য আমাদেরকে এরকম করেই জল দিতে হয় এবং খুব ধীরে সুস্থে দিতে হয়। যদিও অলদো আমি প্রত্যেকটা টাবের নিচে নিচে প্লেট দিয়ে দিয়েছি, তারপরে তার নিচে নিচে টাইলস বিছিয়ে দিয়েছি, খুব সুন্দর সিকিওর করে রেখেছি। সিকিওর করে রাখার একটা মূল কারণ ছিল যখন মেয়ে খুব ছোট ছিল, যখন আমরা এখানে শিফট করি তখন খুব জিনিস ফেলে দিত, তার জন্য সিকিউরটা করা মেনলি। তারপরে সেটা দেখলাম আস্তে আস্তে গাছ একটা দুটো করে বাড়তে থাকলো, অ্যান্ড then গোটা ব্যালকনিটাই এখন আমার গাছে ভর্তি। কারণ গাছের শৌখিনতাটা আমার হাজব্যান্ডের পুরোপুরি। তো যাই হোক, এখন সেটা এখন প্লেট টেলেট দিয়ে দিয়েছি, কিছু জায়গায় গামলাও দিয়েছি, কারণ কিছু কিছু গাছ আছে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর আমরা প্রায়ই ট্যুরে যাই, ট্রাভেল করতে যাই, তো সেক্ষেত্রে আমি জলটা ওই গামলা ভর্তি করে জল দিয়ে যাই, আর ও আস্তে আস্তে নিচে টেনে নেয়, তার জন্য গাছগুলো ঠিক থাকে অনেক দিন যাবৎ। কারণ এমনও গেছে যে 15 দিন মতো আমি ঘর থেকে বাইরে থেকেছি, তো সব গাছই ঠিক থাকে, শুধু একটা গাছ আমার শুকিয়ে যায়, সেটা হচ্ছে অপরাজিতা গাছটা। অপরাজিতা গাছে আমি যত রকমভাবেই জল দিয়ে ব্যবস্থা করে যাওয়ার চেষ্টা করি না কেন, কিন্তু অপরাজিতা গাছ শুকিয়ে যায়, তারপরে সেটাকে আবার নতুনভাবে এ করতে হয়। তো আজকে আমি টুইন বেনি করেছি। একজন কমেন্ট করেছিল যে এরকম টুইন বেনি করে ব্লগ খুব মিস করছি, তো তার জন্যই স্পেশালি ডেডিকেট করে আমি এই ভিডিওটা বানাচ্ছি, কারণ খুব বেশি দিন তোমরা আর এত বড় বেনি করা চুল দেখতে পাবে না, কারণ I have decided to cut my hair and donate it with cancer patient. And তার জন্য আমি একটা অর্গানাইজেশনের সাথে কথাও বলেছি, তো তারা বললো 12 ইঞ্চ কাটতে হবে না, 10 ইঞ্চ বা তার একটু বেশি কাটলেই কিন্তু হয়ে যাবে। তো আমি ঠিক করেছি একবারে 10 ইঞ্চ তো কাটা যাবে না, ওই 11 ইঞ্চ বা 12 ইঞ্চের মতো কেটে ডোনেট করব।
এই শোনো, চুপচাপ টুকটুক করে দেখলে হবে? তাড়াতাড়ি একটা লাইক করো, লাইক করে ভিডিওটা এক্ষুনি শেয়ার করে দাও সবার সাথে, বন্ধু বান্ধব, ফ্যামিলি মেম্বার যে যা আছে, যার যে কোনো প্ল্যাটফর্মে শেয়ার করে দাও। আর চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও ঝটাপট। আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল নোটিফিকেশনটা কিন্তু ক্লিক করতে ভুল করবো না। বেল নোটিফিকেশনটা ক্লিক করে এলে কি হবে বলো তো, আমি যে ভিডিওটা ছাড়ছি না তখনই চটাপট তোমরা ভিডিওটা দেখে নিতে পারবে। আমাকে অনেকে জিজ্ঞেস করে তোমার পা এত সুন্দর কি করে, পা শীতকালে ফাটে না কেন, শীতকালেও তোমার পা এত স্মুথ, বিশেষ করে তোমার গোড়ালির জায়গাটা এত স্মুথ, এত সিল্কি, এত গ্লজি কি করে? তার একটাই কারণ, সেটা হচ্ছে care, care অ্যান্ড care. তুমি যদি তোমার বডিকে একটু care করো, একটু টাইম দাও, তোমার বডিও 100% রেজাল্ট তোমাকে দেবে। আর তুমি যদি তোমার বডিকে care না করো তাহলে বডি ফাটবে, বডি রুক্ষ হবে, বডি গ্লোলেস হবে না, গ্লো হবে না, মানে গ্লো করবে না, অ্যান্ড রুক্ষ শুকনো হবেই। তো আমি কিছুই করি না, জাস্ট বডি লোশন নিয়ে পায়ে হাতে লাগাই সময় সময় সাপেক্ষে। তা বলে যে সারাদিন লাগাই বা প্রচুর লেপটে লাগাই এরকম কোনো ব্যাপার না। সকালবেলা ঘুম থেকে উঠে একবার লাগাই অ্যান্ড রাত্রেবেলা শুতে যাওয়ার আগে একবার লাগাই। সকালবেলা ঘুম থেকে উঠে অনেক সময় লাগানো হয়ে ওঠে না, বাট রাতে শুতে যাওয়ার আগে ডেফিনেটলি লাগাই। অ্যান্ড সকাল থেকে আমি মোজা পরে থাকি, মোজাটা আমি কখনোই খুলি না, অলওয়েজ মোজা পরে থাকি। টয়লেট গেলে মোজা খুলে দিয়ে যাই অ্যান্ড then আসি, আসার পর পাটা শুকিয়ে গেলে আবার আমি মোজা পরে নিই। দুপুরবেলা বা রাত্রেবেলা আমি একবার করে বডি লোশন লাগাই, রাত্রেবেলা তো ডেফিনেটলি লাগাই, দুপুরবেলা মাঝে মাঝে লাগাই। আর বাসন ধোয়ার পর, মানে আমার কাজের লোক যেহেতু নেই, আমি দুপুরবেলা খাওয়ার পরও বাসন ধুই। বাসন তো সারাদিন জমতেই থাকে, এক কাপ চা খেলেও চারটে বাসন জমে। তো আমি কি করি, দুপুরবেলা বাসন টাসন ধুয়ে যখন একবার রেস্ট নিতে আসি তখন হাতে একবার আমি বডি লোশনটা লাগিয়ে নিই। অ্যান্ড রাতে শুতে যাওয়ার আগে আমি একবার বডি লোশন লাগিয়ে শুতে যাই। তাতে কিন্তু আমার স্কিন ভীষণ ভালো আছে, স্কিন ফাটে না। অ্যান্ড গোড়ালি পা তোমরা তো অ্যাজ it is দেখতেই পাচ্ছ, একদম ক্লোজ আপ ক্যামেরার সামনে থেকে দেখাচ্ছি, এতটুকু ফাটা নেই, একদম স্মুথ আর সফট স্কিন। তার একটাই কারণ হচ্ছে একটু care, যেটা তোমরা করলে তোমরাও রেজাল্ট পাবে। আর একটা হচ্ছে আমি চান করার সময় অবশ্যই অবশ্যই বডি অয়েল ম্যাসাজ করি অ্যান্ড then চান করতে যাই। বডি অয়েল ম্যাসাজ না করে আমি কোনোদিন চান করি না, মানে রুক্ষভাবে চান করাটা আমার দ্বারা হয় না, যে সাবান মাখবো, সাবান মেখে চান করে বেরিয়ে গেলাম, আমি সেটা কোনোদিনই করি না। শীত, গ্রীষ্ম, বর্ষা, এনি সিজন এনি টাইম আমি অলওয়েজ বডি অয়েল ম্যাসাজ করে দেন চান করি। এইটাই হচ্ছে একমাত্র সিক্রেট, আর কিছু না। এই সিম্পল জিনিসটা ফলো করি এবং নিজেকে care করি, নিজের বাচ্চারও care করি অ্যান্ড অবশ্যই আমার হাজব্যান্ডেরও care করি।
আমি নিজেও বডি অয়েল ম্যাসাজ করি, আমার মেয়েকে আমি always every day body oil massage করে দিই, অ্যান্ড আমার হাজব্যান্ডকেও আমি বডি অয়েল ম্যাসাজ করে দিই। শোনো, শুধু নিজের যত্ন করলে হবে না, তুমি এবং তোমার আশেপাশে যারা জড়িত আছে তাদের সবার যদি যত্ন করো, সবাই ভালো থাকবে একসাথে, এবং সবাইকে ভালো রাখতে তুমি যদি সাহায্য করো, তাহলে দেখবে তোমার নিজের ভালো থাকাটা আপসে চলে আসছে। আসল কথাটা হচ্ছে, ভালো থাকতে জানলে ভালো রাখতেও পারবে, আর তুমি যদি নিজে ভালো না থাকো তাহলে কাউকে ভালো রাখতে পারবে না। এটাই সিম্পল ফ্যাক্ট। আমি চাইলেই এগুলো না করতে পারি, চাইলেই আমি আমার মেয়েকে, আমার বরকে প্রতিদিন বডি অয়েল ম্যাসাজ নাই করতে পারি, কিন্তু আমি করি। তার কারণ হচ্ছে তুমি যদি একটু চেষ্টা করো আর একটু care করো, তাতে তোমার কিছু ক্ষতি হবে না, বরঞ্চ তোমার ভালো হবে। দেখো, মা লক্ষ্মীর কিন্তু প্রচুর পয়সা, মা লক্ষ্মীর কৃপাতেই সবাই ধনবান হয়, কিন্তু মা লক্ষ্মী কিন্তু নারায়ণের পায়ের তলাতেই বসে থাকে। সুতরাং আমরা যতই মডার্ন হই না কেন এবং যতই নিজেরা ইনকাম করি না কেন, যদি আমরা আমাদের নারায়ণ মানে আমাদের হাজব্যান্ডকে একটু care করি, তাহলে কিন্তু আমরা ফলে ফুলে এমনিই ভরে যাব এবং আমাদেরও আর্থিক জিনিসটা কিন্তু অনেক অনেক শক্ত হয়ে উঠবে, খুঁটিটা শক্ত হয়ে উঠবে। এটা কিন্তু পৌরাণিক জিনিস, পৌরাণিক কাল থেকে শুরু হয়ে আসছে। সেই জিনিসটা এখন আরও বেশিভাবে চারিদিকে প্রচলিত। কিন্তু তুমি যদি এটা মানো তাহলে কিন্তু তুমি অনেক কিছু পাবে, আর যদি না মানো তাহলে আর কিছু বলার নেই। কারণ মানা না মানা সব কিছুই আমাদের নিজস্ব মতবাদ বা নিজস্ব হাতের উপর ডিপেন্ড করছে। কারণ হাতের পাঁচটা আঙুল যেমন সমান হয় না, তেমন সবার চিন্তাধারা সমান হয় না এবং সবাই সবটা মানেও না। আমি যেটা মানি আমি সেটা বললাম। আমি সারা জীবন আমার ঠাকুমাকে দেখেছি সবাইকে care করতে। আমার ঠাকুমা ভীষণ ভালোভাবে সবাইকে care করে। আমার মাকে দেখেছি প্রত্যেকটা শীতকাল জুড়ে গরম গরম খাবার পরিবেশন করতে। আজ পর্যন্ত কোনোদিন দেখিনি যে শীতকালে কোনো সময় শরীর অসুস্থতা হোক, কষ্ট হোক, যে কাউকে ঠান্ডা খাবার দিল। একদম গরম গরম খাবার পরিবেশন করে, যেটা খেতেও ভালো লাগে আর লোককে দিলে লোকে তৃপ্তি করে খেতেও পারে আর মনটাও ভালো লাগে। তুমি যদি কাউকে করো, সুতরাং ভগবানও তোমাকে দেখবে, এটাই হচ্ছে বাস্তব। অবশ্যই এই সব কিছুই মানামানির ওপরে, আমি এগুলো মানি তাই শেয়ার করছি। আজকে আমি এই গাছগুলো যেগুলো আমার ঘরে ছিল মানি প্ল্যান্ট, সেগুলো জল টল চেঞ্জ করে একটু পরিষ্কার করে দিলাম। তাতে অনেক ফ্যাঙ্গাস ট্যাঙ্গাস জমে যায়, সেগুলো পরিষ্কার করে দিলাম। এই মানি প্ল্যান্ট যদি ঘরে রাখো না, ঘরের কুনজরটা এরা কিন্তু গ্র্যাব করে নেয়। মানে ঘরে ধরো তোমার ঘরে কেউ এলো, এসে ধরো তোমার ঘরে কোনো জিনিসপত্র বা দেখে বা তোমার ঘর দেখে বা তোমাকে দেখে তোমার LifeStyle দেখে একটু হিংসা করলো বা একটু নেগেটিভ এনার্জি তার মধ্যে থেকে বেরোলো যে ওয়াও, এদের এত কিছু হয়ে গেছে, এরকম একটা নেগেটিভ ভাব এলো। তো এই মানি প্ল্যান্টের কাজ হচ্ছে ওই নেগেটিভ এনার্জিটাকে চুষে নেবে, সে চুষে নেবে, কিন্তু সে পজিটিভ এনার্জি ছড়াবে। তার জন্যে ঘরে সবসময় মানি প্ল্যান্ট আর রাবার প্ল্যান্ট এই দুটো রাখতে হয়। এগুলো আমি বলছি না, বাস্তুবিদরা বলছে, এবং কম বেশি আমরা সবাই কিন্তু জানি, এবং কম বেশি আমরা সবাই কিন্তু ঘরে মানি প্ল্যান্ট রেখে থাকি, তার কারণেই একটাই। যাই হোক, আজকে লাঞ্চ করার পর একটু ব্যানানা খাচ্ছিলাম। শীতকালে যদিও ব্যানানাটা ভালো লাগে না খেতে, তবুও খাচ্ছিলাম, যেহেতু এনেছে ফেলে তো আর দেবো না। আর ফ্রুট যেটাই খাও না কেন উপকারে লাগবে, অপকার তো হবেই না। অ্যান্ড then আজকে রাতের ডিনারে খুব স্পেশাল মেনু ছিল। এক প্লেট স্যালাড কিনে নিয়ে এসেছিলো। এগুলো সবই কিনে আনা, আমি ঘরে করিনি। শীতকালে রাত্রেবেলা ঘরে কিছু করতে ইচ্ছে করে না, একটু একটু খাই। আর উইকেন্ডের সময় একটু একটু কিছু ভালো মন্দ কিনে নিয়ে আসে হাজব্যান্ড মশাই। তো এই স্যালাডটা না গোটাটা কিনে নিয়ে এসেছিলো। স্যালাডের মধ্যে লেবু আর মশলা ওরাই দিয়ে দিয়েছিল। আমি মশলাটা ভালোভাবে মাখিয়ে নিলাম আগে, খাবার আগে, খেতে দেওয়ার আগে। অ্যান্ড then আজকে বিরিয়ানি খেতে ইচ্ছা করছিল না, কন্টিনিউয়াস প্রতিদিন বিরিয়ানি খাওয়া হচ্ছিলো বলেই আজকে একটু অন্যরকম আনতে বলেছিলাম। তো নিয়ে এসেছিলাম মশালা কুলচা। এটা হচ্ছে পনির কুলচা বলতে পারো, মশলা কুলচা নয়, মানে পনির স্টাফ করে কুলচাটা বানানো। আর এটা হচ্ছে চিকেন হান্ডি। হ্যাঁ, চিকেন হান্ডিটার মধ্যে কেমন করে বানিয়েছে দেখো, এগুলো যে কিমা কিমা চিকেন দিয়ে চিকেন হান্ডি, মানে বড় বড় পিসও রয়েছে, আবার চিকেন কিমাও রয়েছে, ওই দিয়ে চিকেন হান্ডি। অ্যান্ড এটাই আজকে আমাদের ডিনারের মেনু ছিল। উইকেন্ডে তো একটু স্পেশাল কিছু খেতে ইচ্ছা করে, তো এটা দিয়ে আজকে ডিনার সারলাম। অ্যান্ড আজকের ব্লগটা এই পর্যন্তই। আশা করি তোমাদের ভালো লাগবে। আমার মধ্যে যতটুকু আছে আমি সেটাই তোমাদের মধ্যে শেয়ার করি, আর এটাই আশা রাখি তোমরাও ভালো থেকো, সুখে থেকো। Love you.